এর আগে আপনাদের দেখিয়েছিলাম কসবার ছবি, পাটুলির ছবি, আর এবার Garia তৃণমূল কাউন্সিলরের অফিসে দুষ্কৃতী হানা, দুষ্কৃতী তাণ্ডব। রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের অফিসে বাঁশ লাঠি নিয়ে হামলা চালালো দুষ্কৃতীরা। আহত হয়েছেন তৃণমূল কাউন্সিলরের তিনজন অনুগামী। রঞ্জিত হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রঞ্জিত, ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো কুসুমিতা, প্রথম যেটা জানাবো যে যে জায়গায় এই কার্যালয় সেটা হচ্ছে একেবারে Garia স্টেশন সংলগ্ন এলাকা, যেখানে বাস স্ট্যান্ড রয়েছে, ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, একেবারে ঘন বসতিপূর্ণ এলাকা। সেখানে এই কার্যালয়, সেই কার্যালয়ে খোলা ছিল এবং বেশ কিছু কাউন্সিলরের অনুগামী যারা নিজস্ব কাজ করার জন্য এই কার্যালয়ে এসেছিলেন। সেই সময় হঠাৎ দুষ্কৃতী হামলা, একেবারে ভিতরে ঢুকে বাঁশ, লাঠি, সোটা নিয়ে ব্যাপক মারধর করা হয়েছে। একেবারে এলাকা উত্তেজিত হয়ে পড়ে। তিনজন গুরুতর জখম হয়েছেন, রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি এই যে কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু ব্যাপক পরিমাণে ভাঙচুর চালানো হয়। একেবারে ঘন বসতিপূর্ণ এলাকা হয়, এলাকায় কিন্তু উত্তেজনা ছড়ায়। নরেন্দ্রপুর থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে আসে, তিনজনকেই উদ্ধার করা হয়েছে। তবে এই যে ঘটনা, কি কারণে ঘটনা সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। নরেন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে এখনো আছে। যে কার্যালয়ে এই ঘটনা ঘটেছে সেটা তালা মেরে দেওয়া হয়েছে, তিনজনকে উদ্ধার করা হয়েছে। তবে এই ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে তাদের খোঁজেও কিন্তু তল্লাশি চালানো হচ্ছে নরেন্দ্রপুর থানার পুলিশের পক্ষ থেকে।
রঞ্জিত, তুমি আমাদের সঙ্গে থাকো। পাশাপাশি দুটি ছবি আপনাদের দেখাবো। একদিকে আক্রান্ত হয়েছেন যারা তৃণমূল কাউন্সিলরের তিন অনুগামী, বেধড়ক মারধরে আহত হয়েছেন তারা, তাদের ইতিমধ্যেই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং কাউন্সিলরের অফিস কিন্তু ইতিমধ্যেই পুলিশ তালা বন্ধ করে দিয়েছে। লাঠি বাঁশ নিয়ে মারধরে জেরে একেবারে তছনছ অবস্থা এই মুহূর্তে তৃণমূল কাউন্সিলরের অফিসের। হিন্দোল দিয়ে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, পাটুলির ঘটনার ক্ষেত্রে বা কসবার ঘটনার ক্ষেত্রে তৃণমূল ভার্সেস তৃণমূল এমনটাই আমরা দেখেছিলাম, সেই অভিযোগ সামনে এসেছিল, এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে অভিযোগ করেছিল, কিন্তু এখানে কারা হামলা চালালো তৃণমূল কাউন্সিলরের অফিসে?
একেবারে দেখো, এই ক্ষেত্রেও কিন্তু সেই তৃণমূলের বিরুদ্ধেই কিন্তু তৃণমূলের অভিযোগ রয়েছে, তেমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তোমাকে বলে রাখি, রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু দেবনাথ, তার যে অফিস রয়েছে একেবারে Garia স্টেশনের গায়ে কিন্তু সেই অফিস, রেল ব্রিজের নিচেই সেই অফিস রয়েছে। সেখানে বাস স্ট্যান্ড যেমন রয়েছে, রঞ্জিত বলছিল বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড, এবং এটা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মোড়। সেখানে রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু দেবনাথের অফিসে ঢুকে যেভাবে দুষ্কৃতীরা তাণ্ডব চালালো, তারই পরিপ্রেক্ষিতে পিন্টু দেবনাথের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে ফোনে যোগাযোগ করতে পেরেছিলাম। তিনি যেটা স্পষ্টত বলছেন যে বেশ কয়েকজন যারা এই হামলা চালিয়েছেন তারা কিন্তু এই পিন্টু দেবনাথের সঙ্গেই ছিলেন কিছুদিন আগেও, কিন্তু তারা বেশ কিছু দাবি দাওয়া জানিয়েছিলেন যেগুলো অসামাজিক কার্যকলাপ, সেই সব অসামাজিক কার্যকলাপ করতে পিন্টু দেবনাথ বারণ করেছিলেন এবং দীর্ঘদিন ধরেই কিন্তু তিনি বারণ করে আসছেন এবং সেই কারণেই তার সঙ্গ ত্যাগ করে সেই সব দুষ্কৃতীরা এবং যারা মার খেয়েছে তারা কিন্তু এই পিন্টু দেবনাথের সঙ্গে, যেহেতু পিন্টু দেবনাথকে সহযোগিতা করছিলেন না, কাউন্সিলরকে সহযোগিতা করছিলেন কাউন্সিলরের অনুগামীরা, সেই কারণেই কিন্তু এই হামলা বলে পিন্টু দেবনাথ দাবি করছেন। এবং তার দাবি যেটা, যে ১ নম্বর ওয়ার্ডের জলপোল এলাকায় ব্যাপকভাবে সেখানে কিন্তু অসামাজিক কার্যকলাপ চলে এবং সেই সব কার্যকলাপ বন্ধ করার জন্য তিনি বারংবার বলেছিলেন এবং সেই কারণেই এই হামলা হয়ে থাকতে পারে তেমনটাই তার দাবি। বেশ কয়েকজনের নাম উঠে আসছে এই ঘটনায়। কিন্তু ইতিমধ্যেই নরেন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে, কিন্তু যদিও এই ঘটনায় যাদের নাম উঠে এসছে তাদেরকে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত আটক করা বা গ্রেফতার করা সেটা করতে পারেনি। পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এবং যেটা জানাবো যে এই যে ঘটনা যেভাবে ঘটলো তাতে কিন্তু রীতিমতো একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, কেননা একেবারে Garia স্টেশন সংলগ্ন Garia রেল ব্রিজের নিচে যেভাবে এই হামলা হলো তাতে কিন্তু রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা। তৃণমূল কাউন্সিলর যেটা বলছেন যে এই ঘটনায় কিন্তু তার যেটা স্পষ্ট বক্তব্য যে জলপোল এলাকায় অসামাজিক কার্যকলাপ চলে, সেই অসামাজিক কার্যকলাপের প্রতিবাদ করেছিলেন এবং তিনি কিন্তু বাধা দিয়েছিলেন সেই সব দুষ্কৃতীদেরকে যারা কিন্তু ইতিমধ্যেই এই ঘটনার সঙ্গে যুক্ত বলে অভিযোগ উঠে আসছে, সেই তারা কিন্তু একেবারে তৃণমূল কাউন্সিলরের সঙ্গেই আগে ছিলেন এবং তৃণমূল কাউন্সিলর যেহেতু বাধা দান করেছিলেন তাদেরকে সেসব অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য বলেছিলেন, সেই কারণেই কিন্তু এই হামলা হয়ে থাকতে পারে তেমনটাই তিনি বলছেন।
হ্যাঁ,
এবং এই পরিস্থিতিতে জনবহুল এলাকায় যেভাবে হামলা হলো তাতে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলেরই একটা অভিযোগ উঠে আসছে। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া।
একেবারে হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ এক্ষেত্রেও সেই শাসক দলের বিরুদ্ধেই অভিযোগের তীর এবং তৃণমূল ভার্সেস তৃণমূল, সেই একই লড়াইয়ের অভিযোগ কিন্তু এবার Garia তেও উঠছে। এর আগে আমরা দেখেছিলাম কসবাতেও সেই একই ঘটনা ঘটেছিল। কসবার ক্ষেত্রে দেখা গিয়েছিল যে একেবারে বোমাবাজি গুলি চালনার মতো ঘটনা ঘটেছিল, যেখানে লিপিকা মান্না এবং সুশান্ত ঘোষ দুই কাউন্সিলরের দ্বন্দ্ব সামনে এসেছিল এবং তারপর কসবার পর পাটুলি, এবং সেই পাটুলির ঘটনায় ইতিমধ্যেই কড়া অবস্থান গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস। জয়প্রকাশ মজুমদার তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে কলকাতা পুরসভার কিছু কিছু কাউন্সিলরের অনভিপ্রেত আচরণ কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছিল, আর এ বিষয়ে দল কঠোর অবস্থান গ্রহণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দলের ডিসিপ্লিনারি কমিটি দুই কাউন্সিলরকে শোকজ করার সিদ্ধান্ত নিয়েছে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, একের পর এক তৃণমূল কাউন্সিলররা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন, কোথাও রক্তারক্তি হয়েছে, কোথাও বোমাবাজি হয়েছে, কোথাও দ্বন্দ্ব একেবারে মাথা ফেটে গিয়েছে তৃণমূল কাউন্সিলরের। মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া অবস্থান, জিরো টলারেন্স, কি ব্যবস্থা নেওয়া হলো?
দেখো, লোকসভা নির্বাচনে ভালো ফলের পরেও যেভাবে দলের কাউন্সিলররা একে অপরের বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত হচ্ছেন, এমনকি পরস্পরের বিরুদ্ধে তোপ দাগছেন, তাতে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ক্ষুব্ধ, এটা জানা যাচ্ছে। এবং তারই ফলশ্রুতি হিসেবে তৃণমূল সিদ্ধান্ত নিয়েছে যে তারকেশ্বর চক্রবর্তী 104 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং স্বরাজ মণ্ডল 110 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দুজনকেই শোকজ করা হয়েছে। এবং যেটা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস তাদের শোকজের নোটিশ ধরিয়েছেন এবং 5 দিনের মধ্যে সেই শোকজের জবাব দিতে হবে যে কেন তারা পরস্পর বিরোধী মন্তব্য করছেন এবং এরকম ঘটনা কেন ঘটছে, একই দলের দুজন কাউন্সিলর তারা কেন এরকম পরস্পরের বিরুদ্ধে এরকম তোপ দাগছেন। তুমি জানো যে পাটুলিতে দলের অফিসের মধ্যে দলের কর্মীদের হাতে মারধর খেয়েছিলেন স্বরাজ মণ্ডল, তৃণমূলের কাউন্সিলর। তৃণমূল পার্টি অফিসে তৃণমূল কর্মীদের হাতে মারধর খাচ্ছেন, তার মাথা ফাটছে একজন তৃণমূল কাউন্সিলরের, এবং তিনি অভিযোগ করছেন আর এক তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। এবং শুধু তাই নয়, পরের দিন প্রকাশ্যে একজন কাউন্সিলর আরেকজন কাউন্সিলরের বিরুদ্ধে, একই দলের একজন কাউন্সিলর একই কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজি, সিন্ডিকেট, বেআইনি নির্মাণ, কোনো অভিযোগই তাদের বাদ থাকছে না। অর্থাৎ একদিকে সংঘর্ষ, কর্মীদের হাতে আক্রান্ত হচ্ছেন কাউন্সিলর কলকাতায়, খাস কলকাতায়, এবং পরস্পর বিরোধী একে অপরের বিরুদ্ধে কাউন্সিলররা তোপ দাগছেন। এই গোটা পরিস্থিতি সামনে আসা এবং কসবার দুই কাউন্সিলরের মধ্যে এই ঘটনা, সেখানকার দুই কাউন্সিলরের মধ্যে হাতাহাতি এবং সেই কাউন্সিলরের অনুগামীদের মধ্যে এই গোটা ঘটনায় কলকাতার যে কাউন্সিলররা, সেখানে শাসক দল ভালো রেজাল্ট করার পরেও কেন এরকম নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়েছেন, দলের শীর্ষ নেতৃত্ব ক্ষুব্ধ, এবং যার ফলে তারকেশ্বর চক্রবর্তী এবং স্বরাজ মণ্ডলকে তাকে শোকজ করা হয়েছে এবং দুই শোকজের উত্তর 5 দিনের মধ্যে দিতে বলা হয়েছে যে কেন তাদের মধ্যে সংঘর্ষ হচ্ছে এবং কেন তারা পরস্পর বিরোধী মন্তব্য করছেন। এবং যেটা জানা যাচ্ছে, শীর্ষ নেতৃত্ব স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই কলকাতার বুকে কাউন্সিলররা একে অপরের বিরুদ্ধে যেভাবে সংঘর্ষে লিপ্ত হচ্ছেন, গোটা বিষয়টা ক্ষুব্ধ এবং গোটা বিষয়টা সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি তাকে জানানো হয়েছিল এবং সুব্রত বক্সীর নির্দেশ ক্রমে অরূপ বিশ্বাস শেষ পর্যন্ত তাদের শোকজের নোটিশ ধরিয়েছেন এবং শোকজের উত্তর পাওয়ার পর যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, দেবে দল, এমনটাই তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। সুস্মিতা।
একেবারে কৃষ্ণেন্দু, ধন্যবাদ। আর এবার আপনাদের শুনিয়ে দেবো তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার কি জানিয়েছেন সিদ্ধান্ত সম্পর্কে।
কলকাতা পুরসভার কিছু কিছু ওয়ার্ডের কাউন্সিলরদের কিছু অনভিপ্রেত আচরণ লক্ষ্য করা যাচ্ছিল কয়েকদিন ধরে। এই বিষয়ে দল কঠোর অবস্থান নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সির সম্মতিতে দলের যে ডিসিপ্লিনারি কমিটি আছে, সেই ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য অরূপ বিশ্বাস, সাধারণ সম্পাদক দলের, তিনি গতকাল শোকজ নোটিশ ইস্যু করেছেন 110 নম্বর ওয়ার্ডের স্বরাজ মণ্ডলকে এবং 104 নম্বরের তারকেশ্বর চক্রবর্তীকে, যে তাদের আচরণের জন্যে কৈফিয়ত চাওয়া হয়েছে, যে দলের মুখ তাতে কিছুটা হলেও মলিন হয়েছে।
ওটা বিগত 2.5-3 বছর ওদেরকে পার্টিতে দেখাও যায়নি। ওরা সমস্ত তারকেশ্বর চক্রবর্তীর অনুগামী এবং ওখান থেকেই পরিচালিত হয়। ইলেকশনের থেকে আরম্ভ করে এই পর্যন্ত এইভাবেই ওরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সমস্ত কিছুতেই এইভাবে আস্ফালন দেখিয়েছে, মারপিট করেছে। কালকে নিজের ওয়ার্ডে নিজের দলীয় কার্যালয়ে তে আক্রান্ত হলাম, এটাই সবচেয়ে দুঃখজনক। আসল ব্যাপার হয়েছে এরা তোলাবাজি করে খেত। এরা রেশন থেকে ভুয়ো কার্ড দিয়ে রেশন সব সরকারের থেকে চাল ডাল এইসব তেল এইসব নিয়ে বাজারে বেচতো। এইগুলোকে আমি রুখে দিয়েছিলাম। এই ওয়ারিশি প্রায় 46 জন না 48 জনের কার্ড দিয়ে রেশনের চাল ডাল তেল কেরোসিন তেল এগুলো তুলে বেচে, এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। এরা বাথরুমের টাকা নিয়ে 9-6 করেছে, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছিল। হোর্ডিংয়ের টাকা সেটাও বন্ধ করে দেওয়া হয়েছিল। এরা সিন্ডিকেট নামে তোলাবাজি করতো, এখনও তাই করতে চেয়েছিল। এগুলো এখন আর আমাদের ওয়ার্ডে হয় না। এখন এরা বেআইনি নির্মাণ কিছু হচ্ছে, সেইগুলোর প্রতিবাদ আমি করেছি বা সেগুলো আইনানুগ বিভিন্ন চিঠিপত্র আমি দপ্তরেও দিয়েছি, যার ফলে এখানে সেগুলো আটকে গেছে। এখন রাগের কারণ সেটাই।
একটা ক্ষোভ বিক্ষোভ 110-এ প্রচণ্ড হচ্ছে। বেআইনি বাড়িতে, মানে যেগুলো আগে কোর হাউস ছিল, গরিব মানুষের কোর হাউসগুলোকে ভেঙে সেগুলোকে দোতলা তিনতলা বাড়ি, সেই মালিকগুলো আর নেই, তাদের থেকে টাকা পয়সা দিয়ে একটা ব্যবসায়ী শ্রেণী আছে, সেই শ্রেণী তারা কিনে নেয়, 4 লাখ 5 লাখ 7 লাখ 8 লাখ দিয়ে কিনে নিয়ে সেই কোর হাউসগুলোকে অন্যায়ভাবে বেআইনিভাবে কেএমডি এর যে প্রজেক্ট, মহানাগরিক সব জানেন এবং আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস জানেন, দেবব্রত মজুমদার জানেন, সবাই জানেন এই ঘটনা। তো এই বাড়িগুলোকে তিনতলা চারতলা 401 মারা হচ্ছে, 401 মেরে কিছু বাড়ি ভাঙাও হয়েছে। আবার সেই বাড়িগুলোকে এই নির্বাচনের সময় সেগুলোকে আবার পুনরুদ্ধার করে তাদের গিয়ে ফলস ইয়ে করে তাদের থেকে টাকা পয়সা নিয়ে সেই বাড়িগুলোকে আবার তৈরি করা, এই নিয়ে একটা অসন্তোষ দীর্ঘদিন ধরে চলছে এবং ওখানে জনমানসেও একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে।
কে করছেন, মানে এই বেআইনি বাড়ি করাতে কে মদত দিচ্ছে?
ও নিজেই যুক্ত আছে, কাউন্সিলর নিজে যুক্ত, কাউন্সিলর যুক্ত এবং কাউন্সিলরের দুটো তিনটে ছেলে আছে তারা যুক্ত। আর ওল্ডেস্ট পার্টি যারা করতো, যারা পুরনো তৃণমূল কর্মী, যারা একেবারে প্রথম থেকে, স্বভাবতই কেউই ওর সাথে নেই।
প্রথম কথা হচ্ছে আমার ওয়ার্ড ঘুরলেই জানতে পারবেন আমার সিন্ডিকেট আছে কিনা, তোলাবাজি আছে কিনা। 104-এ সারা যাদবপুর জানে তারকেশ্বর চক্রবর্তী কি।